নমস্কার, আমি পারমিতা। আর হঠাৎ এক প্রোগ্রামেই পৌঁছে গেছিলাম আমার মামা শ্বশুরমশাইয়ের বাড়ি, যা বর্ধমান থেকে আরামবাগ রুট ধরে সগড়াই মোড়, সেহারাবাজার পেরিয়েই মোগলমারি থেকে ঠিক ডান দিকে তোরকোনা হয়ে একটু এগোলেই বাঁ দিকে পড়বে একটি মোরাম রাস্তা, এবং সেই মোরাম রাস্তা ধরেই এগিয়ে গেলে পৌঁছে যাব kashpukur গ্রামে। আর সেই গ্রামেই যেখানে বিগত কয়েক দশক ধরে জনমানব চক্ষু অলক্ষ্যে বিধি মেনে পালিত হয়ে আসছে mathfalaharের উৎসব। আর সেই উৎসবের সৃষ্টির মূল যা আমার কাছেও কিন্তু ছিল একেবারে অজানা, যা জেনে নিলাম সেই গ্রামের বিশিষ্ট স্বনামধন্য ব্যক্তির থেকে।
কাশপুকুরে এই চণ্ডী মায়ের পূজা কেমন করে হলো এবং কেন হলো একথা বলতে গেলে প্রায় একশো তিরিশ চল্লিশ বছর আমাদেরকে পিছিয়ে যেতে হবে। এই বদ্যিপুকুর তখন জঙ্গলাকীর্ণ ছিল, মানুষের প্রবেশাধিকার এই জায়গা প্রায় ছিলই না, শিয়াল সাপের রাজত্ব ছিল। তা এই পুকুরটির পশ্চিম উত্তর কোণে একটি বটগাছ ছিল।
আচ্ছা।
এই বটগাছের তলায় বসে এই গ্রামেরই একটি বালক নাম জহুরিলাল হাতি গ্রামের গরুগুলি রাখালি করছিল দুপুরবেলা। হঠাৎ সেই ছেলেটির লক্ষ্য হলো এই বর্তমানে যে মায়ের মন্দির এই দিকে, এখানে তখন ঘন জঙ্গল, বড় বড় বেলগাছ ছিল।
আচ্ছা।
আর একটি বড় বেলগাছের উনি দেখলেন যে একটি বড় বেলগাছের ডালে বসে একজন সালং করা মাতৃমূর্তি উনি দেখতে পেলেন।
হুম। আচ্ছা। হুম হুম।
দেখতে পেলেন যে আলো বিচ্ছুরিত হচ্ছে, উদ্ভাসিত বনাঞ্চল।
হুম।
এই অবস্থা দেখে উনি খুব হতভম্ব হয়ে গেলেন। আর ওই আলোটি কেমন ছিল সেই বর্ণনাটি ওই ছেলেটি করতে পারেনি।
ও।
তখন ও ভয় পেয়ে গেল, ভয় পেয়ে গ্রামের দিকে ছুটে চলে গেল বড়দের ডেকে এনে দেখাবার জন্য।
হুম
বড়রা বালক সুলভ আচরণ মনে করে অনেকে হয়তো এলো না, এড়িয়ে গেল।
হুম হুম
আবার অনেকে কৌতূহলবশত এখানে এলো, যথারীতি তারা কিছু দেখতে পেল।
হুম হুম হুম।
এইভাবেতে একে একে কত বর্ষ মাস দিন কেটে গেল।
হুম।
মানুষ তো খুব তাড়াতাড়ি সব ভুলে যায়, যে কারোর স্মৃতিপটে কিছু এই ঘটনাটা রইল, কেউ বা একেবারে ভুলেই গেল।
হুম।
তারপর ঘটল দ্বিতীয় এক ঘটনা। বেশ কিছুদিন পরে হঠাৎ গ্রামের মানুষরা দেখল যে কয়েকজন ভিনদেশীয় লোক এই জঙ্গলের পাশাপাশি এসে খুব ঘোরাঘুরি করছে, খুব কাকুতি মিনতি করছে, নানাভাবে আবেদন জানাচ্ছে, মা তুমি ফিরে চলো, আমাদেরকে বঞ্চিত করো না, ইত্যাদি ইত্যাদি বলে। তখন গ্রামের মানুষ জানতে এলো ব্যাপারটা কী। তারা বলল যে আমরা বর্ধমান জেলার সম্ভবত ইয়ে গ্রামটার নামটা আমি ভুলে গেছি এখন, নহাট যেন, তো ওইখানে সম্ভবত ওদের বাড়ি ছিল। ওরা বলল যে আমাদের গ্রাম্য দেবী খেজুরেশ্বরী আমাদের ওখানে পূজিত হতেন নিত্যদিন। ওখানকার যে প্রধান পুরোহিত এবং প্রধান সেবাই, তারা একই দিনে একটি স্বপ্ন দেখে।
হুম। আচ্ছা। হুম।
সেই স্বপ্নটি তো তারা দেখেছিল একটি চিত্র, একটি চিত্র
আচ্ছা।
হুম।
দেখিয়েছিল, যে সেই চিত্রটি দেখিয়ে ওই মা বলছেন যে আমি এখানে আছি।
আচ্ছা।
হ্যাঁ।
তখন ওই ছবিটি ওরা দেখে, স্বপ্নে দেখা ছবিটি দেখে ওরা খোঁজ করতে লাগলো কোথায় সেই জায়গাটা। দীর্ঘদিন ধরে ওরা খোঁজ খবর করেছে।
হুম, হুম।
তারপরে কয়েক বছর পরে ওরা ঘুরতে ঘুরতে এইখানে এসে যখন উপস্থিত হলো, তখন দেখলো ওদের স্বপ্ন দেখার ছবিটির সঙ্গে এটা হুবহু মিলে গেছে।
মিলে গেছে।
হুম।
তারপরেতে ওই জন্যই ওরা ওখানে যাওয়ার জন্য মাকে ওরা প্রবীণদের মুখে আমি শুনেছি আরও অনেকবার ওরা এসেছিল।
হুম, হুম। আচ্ছা।
এটা দ্বিতীয় ঘটনা চলে গেল।
হুম।
তারপরে এলো সেই ভয়ঙ্কর দিন, তেরোশো উনসত্তর সাল বাংলার।
হুম।
চারিদিকে তখন বসন্ত রোগের মহামারীর আকার প্রায় ধারণ করেছে।
হুম।
চারিদিকে মানুষ খুব ভয় পাচ্ছে, মৃত্যু অনেকের হয়ে গেছে।
হুম, হুম।
তখন গ্রামের মানুষ চিন্তায় পড়ে গেল যে কি করা যায়। আমাদের kashpukur এর একজন আক্রান্ত হলেন বসন্ত রোগে, তার নাম গুরুচরণ হাটি।
আচ্ছা। আচ্ছা।
মরমর অবস্থা, জল প্রায় খেতে পাচ্ছে না, এমন পরিস্থিতি।
হ্যাঁ। হুম।
গ্রামের মানুষ তখন তাদের ত্রাতা হিসেবে ত্রাতা হিসেবে ঠিক করলেন যে সদানন্দ ব্রহ্মচারী।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এই সদানন্দজি kashpukur এর অনেক দিন আগে থেকেই যাতায়াত ছিল। উনি যখন শিক্ষকতা করতেন বল্লভপুর স্কুলে তখন যাতায়াত ছিল, তখন তিনি ব্রহ্মচারী হননি, যাতায়াত ছিল, পরিবার ছিল, সবাই শ্রদ্ধা শ্রদ্ধা করতেন।
আচ্ছা। হুম।
তখন সবাই তার কাছে ছুটে গেল। ফিরে যাওয়ার পরে ওনাকে বিস্তারিত ব্যাপারটা সব গ্রামের মানুষ বললেন এই ব্যাপার।
খুলে বললেন, হ্যাঁ।
উনি শুনে বললেন কেউ মারা গেছে কি? বলে না, মারা যায়নি। তো ঠিক আছে, আর এই রোগে কেউ মারা যাবে না, আমি যাব।
হুম। হুম।
তারপরে তো উনি এখানে এলেন, সবাই সব লোক ওনার কাছে হাজির হল যে কি উনি উপদেশ দেন বা কি উপায় বলেন তার জন্য।
হুম। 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 হুম।
উনি তখন বললেন, দেখো তোমাদের এই গ্রামের ওই যে বদ্যিপুকুরটি আছে, বদ্যিপুকুরে অগ্নিকোণে এক মহাশক্তি বিরাজমানা, তোমরা ওনার পুজো করো এবং তোমাদের মঙ্গল হবে।
আচ্ছা। হ্যাঁ।
তো গ্রামের মানুষ তখন শুনে বললেন যে দেখো যে অবস্থা, তাহলে আপনাকেই করতে হবে।
হুম।
তখন তো ঘন জঙ্গল, জঙ্গল কাটা শুরু হয়ে গেল।
ঘন জঙ্গল, হ্যাঁ। আচ্ছা।
জঙ্গল কাটা শুরু হলো, খুব কাঁটা ঝোপ ইত্যাদি ছিল।
হ্যাঁ।
উনি ওখানে উপস্থিত ছিলেন।
আচ্ছা।
উনি বললেন যে দেখো তোমরা খালি পায়ে সব থাকো, তোমাদের গায়ে পায়ে কাঁটা ফুটলেও তেমন কোনো অসুবিধা হবে না।
থাকো, হ্যাঁ। আচ্ছা।
সেই রকম তার আদেশ মেনে সব খালি পায়েই কাজ করতে লাগলো।
হ্যাঁ। হুম।
উনি বললেন যে সমস্ত আগাছা কাটবে, কিন্তু একটু বেল গাছ কাটবে না, বেল গাছ কাটবে না।
হুম হুম। আচ্ছা।
তাই কাজ করতে করতে আমাদের এখানে প্রাণকৃষ্ণ হাটি বলে একজন ছিলেন, উনি একটি বেলগাছ, ছোটো বেলগাছ, বুঝতে পারেনি গোড়াটা কাঁটা গাছের না বেল গাছের, যাই হোক কেটে ফেলেছিলেন।
হুম হুম। কাটা হয়ে গেছে, হ্যাঁ।
তখন উনি বললেন যে পরাণ বাবা বেলগাছটা কেটে ফেললি? পরাণ তো লজ্জা পেয়ে গেল, বললো যে বাবা আমার বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে। যাই হোক, তারপর যখন জঙ্গল পরিষ্কার হলো
এই কাপড়টা কি মোচার?
হুম।
তখন বুঝতে পারা গেল কেন এটি উনি বলেছিলেন।
মোচার জন্য সেদিন একবার
হুম হুম।
তখন দেখা গেল এই মেন বেলগাছটিকে কেন্দ্র করে
সে পা দিয়েছে না দিয়ে না।
আচ্ছা।
বৃত্তাকারে তিনটি সারি বেলগাছের আছে, বৃত্তাকারে তিনটি সারি বেলগাছের আছে মেন বেলগাছটিকে কেন্দ্র করে।
আচ্ছা। আচ্ছা, এই বেল গাছটাই।
হ্যাঁ হ্যাঁ, তখন ওই বেলগাছটা তখন বিশাল বড় ছিল।
বিশাল বড়, হ্যাঁ।
তারপরে তো উনি এর ব্যাখ্যাটাও করলেন যে প্রথমটি হচ্ছে পূজা মঞ্চ, দ্বিতীয়টি হচ্ছে নাম মঞ্চ, তৃতীয়টি হচ্ছে ভক্ত মঞ্চ।
আচ্ছা।
এইভাবে উনি ব্যাখ্যা করেছিলেন। তারপরেতে একটি নির্দিষ্ট দিন করা হলো তেইশে জ্যৈষ্ঠী।
জল বুলিয়ে নিতে বললে
ওই দিন উনি ঘর প্রতিষ্ঠা করলেন এবং যথারীতি বৈদিক মতে সমস্ত পূজা আজা হলো।
পানি খাওয়া নিয়ে চলে আয় না একবার, সবসময় নিয়ে যা জলে ওখানে তুই সেটাই বলছেন তো, যে একবার শুকিয়ে এই এই
মানে উনি সেদিন বললেন যে তোমাদের এই তেইশে জ্যৈষ্ঠী একটি নির্দিষ্ট দিন রইল, যা কিন্তু তিথি বার নক্ষত্র এসব কিছু দেখার দরকার নেই, শুধু ওই দিনটিতে তোমরা পূজা করবে, এটাই নিয়ম।
শুধু জলে ডুববো না, বাদ বাকি সবসময় নিয়ে যায় একবার জলে ডুবিয়ে নিয়ে হুম।
হুম।
আর তোমাদের গ্রামে কোনো উৎসব নাই, তোমরা ওইখানে মায়ের প্রসাদ পাবে, ফলাহার করবে, এটা উনি বলেছিলেন।
হুম। হুম।
এগুলো টাঙানো যাবে?
এইভাবে ওই পূজা শুরু হলো।
হুম।
তারপরে আরও অনেক ঘটনা ঘটেছে এখানেতে।
কিন্তু পূজা শুরু হওয়া পর্যন্ত ওই রকম ঘটনাগুলো হলো।
এটাই হচ্ছে, হ্যাঁ, এইভাবে পুজোটা শুরু হয় নাকি?
হ্যাঁ, এইভাবে শুরু হলো।
এখনো পর্যন্ত চলছে।
এখন পর্যন্ত যথারীতি ওই রকম ধরনেরই চলছে।
হুম।
সেই নিয়ম মেনে আমাদের এখন এখানেতে পূজার আগের দিনে গঙ্গা বাড়ি আনার জন্যে লোক পাঠানো হয়, বাসের ব্যবস্থা করে দেওয়া হয়।
হুম। হুম। হুম।
তারপরে সেরা যথারীতি আসে। আগে এই বামুন পুকুর দিয়ে আসতো, এখান থেকে পরিচ্ছন্ন করে নিয়ে আসা হতো, নিয়ে এসে গ্রাম পরিক্রমা করা হতো, সমস্ত ঠাকুরের মন্দিরে জল দেওয়া হতো, এখানে মন্দির ধ্বংস করা হয়, তারপরেতে পূজার যে ব্যবস্থা সেগুলো করা হয়।
হুম। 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 হুম, আচরণ শুরু হয়। হ্যাঁ।
তখন আমাদের এটা একটা উৎসবের আকার নেয়, কারণ গ্রামের যে সমস্ত মেয়েরা বিবাহিত, যারা বাইরে চলে গেছে তারা, এবং গ্রামের যারা চাকরি ক্ষেত্রে থাকে তারা প্রত্যেকে এই দিনটিতে এসে উপস্থিত হয়।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম, হুম। উপস্থিত হয়।
একটি মিলন মেলার উৎসব বলা যায়।
গ্রামের একটি প্রধান উৎসব আবার মিলন মেলাই আর কি।
হ্যাঁ, মিলন মেলাই বলা যায়।
হ্যাঁ।
এইভাবে একটা জিনিস।
হ্যাঁ।
তবে আমাদের দুর্ভাগ্য খানিকটা যেন ম্রিয়মাণ হয়ে যাচ্ছে, কারণ আমরা ছোটোবেলায় যে উৎসাহ, যে উদ্দীপনা, যেভাবে পূজা আজা হতো, তাকে নিয়ে একটা মাতোয়ারা ছিল, সেইটা যেন ক্রমশ কমে যাচ্ছে।
হুম। হ্যাঁ। কমে উঠছে আর কি।
এবং এখনকার ছেলেপিলেরা কয়েকটা মাত্র এসে উদ্যোগ নেয়, নিয়ে কিছু পূজা আজা হয়, হ্যাঁ, আর আচরণটা করা হয়।
হুম। ছোট করে বা আচরণটা করা হয়। হ্যাঁ।
আর তখন ওই একটি বেদি মাত্র ছিল।
হুম।
এখন এই মন্দিরটা হয়েছে দু হাজার এগারো সালে।
আচ্ছা।
আমাদের বর্তমানে
হুম।
ইংরাজি বললাম প্রায় দু হাজার এগারো সালে আমাদের রাজরা আশ্রমের যে আচার্যদেব শ্রীমৎ স্বামী মহানন্দগিরি মহারাজ, উনি তখন আচার্য।
হ্যাঁ, হ্যাঁ, দু হাজার এগারো। হুম। হুম। হুম।
আমি তখন প্রত্যহ রাজরা আশ্রম যাতায়াত করতাম।
হুম, হুম। হুম।
আমার একদিন ইচ্ছাটা প্রকাশ করলাম ওনার কাছে, যে একটু নিরিবিলি করে ইচ্ছাটা প্রকাশ করলাম যে এই মায়ের মন্দিরটা তো পরম গুরুদেব প্রতিষ্ঠা করেছিলেন, তাই এখানে এরকম একটা করতে চাই, সেটা যদি আপনার ইচ্ছা থাকে তাহলে হবে।
হুম। হুম।
তো উনি বললেন, বাবা খুব ভালো কথা তো, দেখ আশ্রমে অনেক কিছু কাজ হচ্ছে, নাহলে তোকে ভাবতে হতো না।
হুম।
আমাকে ব্যাটা সম্বোধন করিয়ে বললেন, বা ব্যাটাতেই করে দিতাম।
হুম। হুম, হুম।
তাই আমি বললাম, না, আপনাকে অর্থকড়ির দিকে ওই সব নিয়ে চিন্তা করতে হবে না, সেটা যা হোক ব্যবস্থা করা যাবে, আপনি শুধু আশীর্বাদ করুন।
করা যাবে, হ্যাঁ। যেন করতে পারি আর কি।
তখন তখন বললো, হ্যাঁ হ্যাঁ তা করা যাবে।
হ্যাঁ। হুম।
করে আমি ওই পর্যন্ত সেদিন বলে ডাকলাম।
হুম।
তারপরেতে আমি kashpukur এ কয়েকটা ছেলেকে ওখানে যাবার জন্য অনুরোধ করলাম যে তোমরা এসো, কারণ সবাইকে থাকা দরকার।
আচ্ছা। হুম, হুম।
করে ওখানে তপনানন্দ গিরি মহারাজ একজন ছিলেন, ওনাকে বললাম গুরুদেবের সঙ্গে এইসব কথাবার্তা বলার জন্য একটু সময় করে দিতে হবে।
হুম। হুম।
উনি বললেন যে ঠিক আছে কাকু, আপনি তো থাকছেন, তিনটের সময় উনি খালি থাকেন, সেই সময় কথা হলো।
হুম।
এরা গেল, ওখানে কথা হলো এবং কীভাবে কীভাবে হবে সেই সমস্ত বললেন।
বিধিগুলো বলে দিলেন।
বললেন যদি এক বছরে না পারো তুমি প্রথম বছরে পিলারগুলো তুলে রেখে দাও না।
হ্যাঁ। হুম। হুম।
তা আমার মনেরও একটা দৃঢ় হয়েছিল, সবাইকে নিয়ে
হুম।
না না বসো না, তুমি বসো।
আমি করব, সবাইকে নিয়ে করব, কিন্তু যদি অর্থকড়ির দিকে যাই হোক না কেন আমার যা কিছু আছে সেটা দিয়েও আমি এটা করবো, এটা আমার মনের খুব ইচ্ছা ছিল।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
তা গুরুদেব বললেন, নানু কোথাও চিন্তা ভাবনা করতে হবে না, গুরুদেবকে বলো কাজে লেগে যাও।
হ্যাঁ।
আমি বললাম যে আপনার গুরুদেব তো আমার কথা শুনবেন না। বলে তাহলে ঠিক আছে আমি বলবো গুরুদেবকে।
হুম।
আমি বললাম যে তাহলে আর তো কোনো ব্যাপারে নাই, মন্দির তো তাহলে হয়েই গেল।
হয়েই যাবে।
তারপরে সে প্রক্রিয়া শুরু হলো আস্তে আস্তে, ওনার আশীর্বাদ নিয়ে, ওনার উপদেশ নিয়ে, ওনার প্রেরণা নিয়ে মন্দিরটি সমাপ্ত হলো এবং উদ্বোধন হলো যেদিনে, সেটা আমরা সাতজন ব্রাহ্মণ থেকে উদ্বোধন বা সংস্কার বলা যায়, তা
হ্যাঁ। হ্যাঁ। হুম। সংস্কার, হ্যাঁ।
অভিষেক অভিষেক বলে।
সাতজন সাতজন ব্রাহ্মণ কাজ করেছিল এবং সেই দিন নিজে উনি এখানে এসে উপস্থিত হয়েছিলেন এবং আমরা সেদিনেতে সমস্ত গ্রামের লোক এক জায়গায় খাওয়ার ব্যবস্থা করেছিলাম, সন্ধ্যার দিকে একটু ধর্মালোচনা করার ব্যবস্থা করেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এইভাবেতে সেদিন শুরু হয়েছিল।
হুম।
তারপরে উনি এগারো বছর পরে গত বছর এখানে এসেছিলেন। সেদিন উনি খুব
আচ্ছা।
গত বছর আগের বছর।
কান্নাকাটি করেছিলেন,
আগের বছর
মৃত্যু হবে, হ্যাঁ।
কান্নাকাটি করেছিলেন এবং উনি খুব কান্নাকাটি করেছিলেন এবং
এবং বলেও গেছেন এটাই আমার শেষ আশা।
হ্যাঁ।
তখন
গত বছর আগের বছর।
হুম হুম।
আমাদের একটা আশঙ্কা হয়েছিল যে উনি হয়তো আর দেহ রাখবেন না।
হ্যাঁ।
তাই হলো, উনি তো চলে গেলেন, কিন্তু এই থেকে গেল সেই পাগলি মায়ের পাগল ছেলেদের সব কিছু কীর্তি এখানে থেকে গেল।
হুম। হ্যাঁ।
গ্রামের মানুষ এখানে যেমন চণ্ডীমাকে ভক্তি করে প্রণাম করে তাদের কাকুতি প্রার্থনা ইত্যাদি জানায়, তারা তেমনি স্মরণ করে শ্রদ্ধার সঙ্গে ওই সদানন্দজি মহারাজকে।
হুম। হুম। এক প্রত্যন্ত গ্রামের এই অভিনব উৎসব আমার কাছেও প্রথমবার দেখা এক অনুষ্ঠান, যা তোমাদের সাথে ভাগ করে নিলাম। আশা করছি এই mathfalaharের উৎসব তোমাদের বেশ ভালো লেগেছে। আর ভালো লাগলে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিও এবং নতুন বন্ধু যারা চ্যানেলে আসছো, ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরবো আবার একটা নতুন কোনো কাহিনী নিয়ে।